আমাদের যে 150 পাউন্ড যে থ্রেশহোল্ড যে শপিং হলে আমরা অ্যাবসলিউটলি 1 পাউন্ড দিয়ে একটা জাম্বু বাংলাদেশি ইলিশ আপনাদের জন্য গিফট হিসেবে রাখছি। এই জাম্বু ইলিশটা একটু দেখেন ভাইয়া প্লিজ।
এই যে এটা জাম্বো ইলিশ, 1 পাউন্ড পাবেন 150 পাউন্ড বাজার।
আর আপনাদের চয়েস থাকবে, হয় বাংলাদেশি যেটা এটাও নিতে পারবেন, আর একটা দুইটাই জাম্বু ইলিশ, যে কোনো একটা চয়েস থাকবে। হ্যাঁ, আপনাদের 1 পাউন্ড দিয়ে শুধু 1 পাউন্ড।
এই যে এরকম 100 পাউন্ডের বাজার করলে এরকম নাটকো ব্র্যান্ডের সানফ্লাওয়ার অয়েল 5 লিটার এর জাস্ট ফ্রি পাবেন, কমপ্লিটলি ফ্রি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার শুভাকাঙ্ক্ষী এভরিবডি, আমাদের লন্ডন ফিশ বাজার আপটন পার্ক আমরা অফার দিচ্ছি। আমাদের শিপ থাকবে 550 পার কেজি, ইভেন ফুল, হাফ এবং ফুল। সেকেন্ড হইল আমাদের বিফ প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো বিফ কোয়ালিটি, অনেক নাইস, ওইটা থাকবে 5 কিলো 30 পাউন্ড। আমাদের chicken leg, drumstick, heart chicken, baby chicken, tandoori, roaster, everything very nice offer. আপনারা এভরিবডি আসেন আপটন পার্ক স্টেশনের সাথে প্লিজ। আসসালামু আলাইকুম।
ফিশ নিলাম, বাচ্চাদের নাগেট নিলাম, অনেক কিছু। অ্যাকচুয়ালি আমি all the time London fish বাজারে শপিং করি, কারণ ওদের customer service very good, product all the time quality maintain করে। নর্মালি অন্য শপের সেলগুলোতে আমি সবসময় ড্রাই ড্রাই ফিশ পাই, বাট এখানে never complain, all the time ওরা গুড ফ্রেশ মাছটা দেওয়ার ট্রাই করে। দ্যাটস আমি এখানে আসি।
আসসালামু আলাইকুম। আমি লন্ডন ফিশ বাজার, আমাদের লন্ডন ফিশ বাজারের রুটিন যে সেল, প্রতিবারের মতো মেগা সেল আমাদের এই অক্টোবরের 25 তারিখ থেকে নভেম্বরের 5 তারিখ পর্যন্ত 10 দিনের জন্য মেগা সেল শুরু হচ্ছে। তো প্রতিবারের মতো আপনারা সবাই, আমাদের যারা কাস্টমার আছে সবাই আমি দাওয়াত দিচ্ছি, আসবেন আপনারা। তো এবারে যেই চমক যেটা প্রতিবারের মতোই আছে, আপনারা যদি 150 পাউন্ডের যদি আপনারা থ্রেশহোল্ড শপিং করেন তাহলে বাংলাদেশে একটা জাম্বু ইলিশ ফ্রি, অর্থাৎ 1 পাউন্ডে একটা জাম্বু ইলিশ পাবেন। আর আমাদের প্রতিটা মাছের মধ্যে আছে রুই, মৃগেল, কাতলা, তারপর আইর, বোয়াল, তার পাবদা মাছ, আর আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাসকো ব্র্যান্ডের প্রতিটা মাছের মধ্যে বাম্পার একটা অফার হবে। আমাদের দুইটা ব্রাঞ্চ আছে গ্রিন স্ট্রিটে, দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে গ্রিন স্ট্রিট যেটা 149 to 153 Green Street, যে ব্রাঞ্চটা গ্রিন স্ট্রিট ব্রাঞ্চ, আর একটা হচ্ছে আমাদের আপটন পার্ক ব্রাঞ্চ যেটা 332 332 গ্রিন স্ট্রিট। দুইটা ব্রাঞ্চে একসাথে একযোগেই এই মেগা সেলটা শুরু হবে, আপনারা সবাই আসবেন।
আমাদের নতুন মাছের কন্টেইনার আসছে, কোয়ালিটি অনেক ভালো এবং দামেও আপনারা অনেক সস্তায় পাবেন। আপনারা আসেন, আসিয়া মাছ নেন। ভ্যারাইটিস মাছ আছে আমাদের কাছে, রৌ, ইলিশ, আইড়, বোয়াল, সব ধরনের মাছ পাবেন। ছোটো মাছও আছে, বড় মাছও আছে। আর আইয়া আপনারা এনজয় করুকা, সেইলর মাছ নৌকা।
এই যে এরকম বড় বড় আমাদের মৃগেল মাছ আছে, এগুলোতে স্পেশাল অফার থাকবে। এটা হলো মৃগেল মাছ। তারপর আসছে বড় রুই মাছ, এটা এখানে লার্জ সাইজের এক্সট্রা লার্জ রুই মাছ, এগুলোতে অফার থাকবে, স্পেশাল অফার। অফার এখন বলতেছি না, আপনারা 25শে অক্টোবর থেকে যে শুরু হবে ওই সময় আসলে দেখতে পারবেন। এটা আরেকটা রুই মাছ, এটা আন্ডার 6, আন্ডার 7, আন্ডার 8 এরকম আছে। তারপরে এটাও একটু ছোটো সাইজের মাছ, বাট ফ্রেশ মাছ, নতুন আসছে সব স্টক। আপনাদের জন্য অনেক স্পেশাল অফার আছে, আর খাইলে বুঝতে পারবেন কত মজার মাছ। তারপরে এদিকে দেখেন কত বড় বোয়াল, হ্যাঁ এত বড় বোয়াল বাংলাদেশে পাওয়া যায় না সাধারণত, এত বড় বোয়াল আমাদের কাছে চলে আসছে। এই দেখেন এটা এখানে চারটা সাইজের আছে ইলিশ মাছ, ছোটো সাইজের চারটা, এটাতে স্পেশাল অফার থাকবে। এরপরে পর্যায়ক্রমে বড় আছে, এই যে এটা আছে তিনটা ইলিশ একসাথে, এটাতে অফার থাকবে। এরপর আছে দুইটা ইলিশ একসাথে, এই দেখেন এটা মোটামুটি বেশ বড় দুইটা ইলিশ একসাথে অফার থাকবে।
অফার থাকবে না?
হ্যাঁ সবগুলোতে আলাদা স্পেশাল অফার থাকবে। আর আপনারা ইতিমধ্যে শুনে ফেলছেন 130 50 পাউন্ড, 150 পাউন্ড বাজার করলে বড় সাইজের ইলিশ একটা পাবেন জাস্ট 1 পাউন্ড। ওকে, এটা হলো বড় সাইজের দুইটা ইলিশ। তবে এই যে বাংলাদেশি ইলিশ দেখেন, বাংলাদেশি ইলিশ কত বড়, এই যে বাংলাদেশি ইলিশ এটা পাবেন জাস্ট 1 পাউন্ডে যদি 150 পাউন্ড বাজার করেন। এই যে এখানে আছে দুইটা ইলিশ, অনেক জাতের ইলিশ আছে, ইলিশের বাজার এখানে ইলিশের অভাব নাই। এই যে এখানে আরও ইলিশ আছে বড় বড়, 2 কেজি প্রায় এরকম বড় ইলিশ।
প্রাইসগুলো আপনারা এখন বলতেছেন না? না,
না প্রাইসগুলো এখন প্রাইস ঠিক থাকবে না, প্রাইসগুলো আরও কমে আসবে অফারের সময়। আর নতুন মাসে আমরা অফার দিই, আমাদের বিশেষত্ব হলো আমরা নতুন স্টকের উপর অফার দিই। যারা বাজার করছেন তারা জানেন, যারা নতুন একবার কিনে দেখেন ইনশাল্লাহ আশা করি ঠকবেন না। কার্পু মাছ আসছে নতুন, আমাদের নর্মালি কার্পু মাছ ছিল না আগে, কার্পু মাছ আসছে নতুন, ভালো লাগবে। এই দেখেন এত বড় চিতল মাছ, অনেক বড় চিতল মাছ পাবেন স্পেশাল অফারে। প্রাইস এসে এখন এর প্রাইস ঠিক থাকবে না, 25 অক্টোবরের প্রাইস চেঞ্জ হয়ে যাবে, আসলে দেখতে পারবেন। এই যে বোয়াল মাছ, মাঝারি পর্যায়ের সাইজের বোয়াল মাছ। তারপর আয়ের মাছ আছে, এটা মাঝারি পর্যায়ের বড় আয়ের আছে, আপনারা দেখতে পারবেন সামনে আরও অনেক জাতের আছে। এই যে এটা একটা বোয়াল মাছ, এগুলো মাস্কো ব্র্যান্ডের মাছ হলো আমাদের লন্ডন ফিশ বাজারের মাছ। এখানে আপনারা অ্যাড্রেস পাবেন, লন্ডন ফিশ বাজার আমরা আনছি, এক্সপোর্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি যাবে। আমরা চাই আমাদের প্রোডাক্ট যাতে ভালো হয়, খায় মানুষ মজা পায়, এই জন্য আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাছ পাবেন। এই যে বড় কাতলা মাছ দেখেন, 10 কেজির মতো কাতলা হয়ে যায়, 10 কেজি 12 কেজি এরকম কাতলা মাছ পাচ্ছেন। তারপর এই যে কোরাল মাছ, আমাদের চিটাগাঙ্গে বদ্দারা কোরাল মাছ খুব বেশি পছন্দ করে, এই বদ্দাদের জন্য স্পেশাল অফার। আচ্ছা, আমাদের নিজস্ব ব্র্যান্ড কেসকি, এটা 5টা ব্লক এরকম পাবেন অনলি 1 পাউন্ড। 5টা ব্লক কেসকি অনলি 1 পাউন্ড। এটা মিঠা পানির মাছ, এটা আমাদের মাস্কো ব্র্যান্ডের মাছ কেসকি, 5টা 1 পাউন্ড, অ্যামেজিং অফার। এরপর আসুন, আপনার ইলিশের ডিম সাধারণত এক্সপেন্সিভ হয়, আমরা স্পেশাল অফার দিচ্ছি 2টা ইলিশের ডিম এর ব্লক পাচ্ছেন অনলি 10 পাউন্ড। দুইটা ইলিশের ডিমের ব্লক অনলি 10 পাউন্ড, এটা স্পেশাল অফার 10 ডেজের জন্য শুধু। আচ্ছা, আমাদের এখানে আরও অফার থাকবে, যেমন স্পেশাল অফার আছে কাবাব, বার্গার, তারপরে সমোসা, তারপরে এই ডোনার কাবাব, তারপর সসেজ, এই চিকেন মিট বল, এইগুলোর উপরে স্পেশাল অফার থাকবে। আপনারা ওই সময় প্রাইস এলে দেখতে পারেন, বিরাট হিউজ অফার আছে, বিরাট হিউজ লাইন, কালেকশন অনেক বেশি আছে, কোনো অসুবিধা নেই। ইভেন বিস্কিট টিস্কিট আছে, ড্রাই গুডস, এগুলো তো অফার থাকবে। আচ্ছা, আমাদের পরোটাতে স্পেশাল অফার থাকবে, এরকম 3টা প্যাক পরোটা, 20টা পিসের 3টা প্যাক পরোটা পাবেন just 5 pound. It's a huge amazing offer. এত বড় অফার আর কেউ দিচ্ছে বলে আমার জানা নাই। আর হলো মুঘলের স্পেশাল অফার থাকবে, এখন না, আপনারা 25 অক্টোবরে এসে দেখতে পারবেন। এরপর 10 দিন থাকবে এই অফারটা। এরকম অনেক যাতে পরোটা আছে, সবগুলোতে স্পেশাল অফার থাকবে। এখন যে বর্তমানে প্রাইস আছে এগুলো সব চেঞ্জ হবে, ওই সময় 25 অক্টোবরে সব প্রাইস চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন ফ্রেশ পূরণ, এটাতে 2 কেজি থাকে, এরকম দুইটা প্যাকেট পাবেন অনলি 20 পাউন্ড। নর্মালি একটা দাম 12 থেকে 13। দেখুন কত সুন্দর ফ্রেশ পূরণ, এরকম দুই বক্স পাবেন অনলি 20 পাউন্ড। তারপর আমাদের নিজস্ব ব্র্যান্ড মাস্কো ব্র্যান্ডের, এই দেখেন না মাস্কো ব্র্যান্ডের, এটা হলো মাস্কো ব্র্যান্ডের এই যে পাঙ্গাস ফিলেট, পাঁচটা পাবেন 10 পাউন্ড, পাঁচটা পাঙ্গাস ফিলেট পাবেন মাত্র 10 পাউন্ডে। আমাদের 149 যেটা পুরাতন লন্ডন ফিশ বাজার, এখানে এনি অফ রোডে হাফ অ্যান আওয়ার ফ্রি আছে গাড়ি পার্কিং। আর সানডে তো পুরো ফ্রি, সানডে আপনাদের যে কোনো অফ রোডে রাখতে পারবেন পুরো দিন ফ্রি। আর বাকি দিন মানে বাকি যে মানডে টু স্যাটারডে আপনারা হাফ অ্যান আওয়ার ফ্রি পাবেন এনি অফ রোডে। Thank you.
কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন এটা?
আমাদের দোকান খোলা থাকে সকাল 9টা থেকে রাত 9টা, 12 ঘন্টা।
Thank you.
Thank.